Hello friends, welcome to my channel. Champions Trophy সেমিফাইনালে 84 রানের গুরুত্বপূর্ণ ইনিংস এলো বিরাট কোহলির ব্যাট থেকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের জয় এনে দিল তার ইনিংস। একই সঙ্গে আরও একটি রেকর্ড গড়লেন কোহলি। রান তাড়া করতে নেমে একদিনের ক্রিকেটে ৮০০০ রানের মাইলস্টোন স্পর্শ করল তিনি। রান তাড়া করার ক্ষেত্রে বিশ্বের অন্যতম সেরা ব্যাটার হিসাবে বিবেচনা করা হয় কোহলিকে। তা যে শুধু কথার কথা নয়, তা প্রমাণ কোহলির পরিসংখ্যান। সচিন টেন্ডুলকরের পর বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসাবে রান তাড়া করতে নেমে ৮০০০ রান পূর্ণ করল কোহলি। ১৭০টি ম্যাচে এই সাফল্য অর্জন করলেন তিনি। রান তাড়া করতে নেমে সচিন ২৪২টি ম্যাচে করেছে ৮৭২০ রান। তার স্ট্রাইক রেট ৮৮.৪। কোহলি রান তাড়া করতে নেমে ৮০০০ রানের মাইলস্টোন স্পর্শ করল ৯৩.৩ স্ট্রাইক রেটে। এক্ষেত্রে কোহলির গড় ৬৪.৭১। রান তাড়া করতে নেমে এখনও পর্যন্ত ২৪টি শতরান করেছে কোহলি। সচিন করেছে ১৪টি শতরান। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিরুদ্ধে অপরাজিত শতরান করেছিলেন কোহলি। একদিনের আন্তর্জাতিকে ৫১তম শতরান করেছিলেন তিনি। আগেই টপকে গিয়েছে সচিনের ৪৯টি শতরানের নজির। বন্ধুরা, তোমাদের কি মনে হয় বিরাট কোহলির কতগুলো শতরান করতে পারে তার আন্তর্জাতিক কেরিয়ারে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটি ফলো করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।